নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Papia's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন এপিসোড চালু করছি, যেটা হলো তিতো শাকের বড়া বা গিমা শাকের বড়া। এটা খেতে খুব সুন্দর লাগে, যারা তিতো পছন্দ করে তাদের কিন্তু খুব ভালো লাগবে এটা গরম গরম ভাতের সাথে খেতে। তাহলে চলুন আমি এটা কীভাবে বানিয়েছি তিতো শাকের বড়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি এক আটির মতন তিতো শাক। দেখুন, তাকে আমি ভালোভাবে কেটে আগে বেছে নেবো, ভালো করে পরিষ্কার করে। দেখুন কীরমভাবে বাছবো আমি। প্রথমে ওপরে যে কচি কচি ডাল আছে যতটুকু ততটুকু আমরা নেব, আর বাকিটুকু খালি পাতাগুলো নিয়ে নেব। এরকমভাবে আমরা সব পাতাগুলো বার করে নেবো আর কচি কচি ডাঁটাগুলো নিয়ে নেব। আর সাথে যে দানাগুলো রয়েছে সে দানাগুলোও কিন্তু আমরা এর মধ্যে ফেলে দেবো। দেখুন, কচি কচি পাতাগুলোই এর মধ্যে দিয়ে নেব আর ডালগুলো নেব, আর বাকিগুলো সব আমরা ফেলে দেবো। এরমভাবে আমি পুরো শাকটাকেই বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ভালোভাবে কুচিয়েও নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা মিশালাম, একটু হলুদ, একটু নুন পরিমাণ মতন সব, আর দিয়ে দেবো একটু ভাজা মশলা। এর মধ্যে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। বেসন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতন বেসন দিয়ে, আর এখন এর মধ্যে দিয়ে দেবো একটু জোয়ান, হাতের মধ্যে ঘষে অবশ্যই জোয়ানটা দেবো, দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন এর মধ্যে একটুখানি অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমরাকে এটাকে মাখবো। আগে ভালো করে বেসনের সাথে শাকগুলোকে মিলিয়ে নেব। মিলিয়ে নেবার পরেই সামান্য অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা এটা মেখে নেব। একবারে মাখবো না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এই জন্য এটাকে আমরা অল্প অল্প জল দিয়ে একটা হালকা একটা ব্যাটার তৈরি করে নেব। এরকমভাবে মেখে নেব, যতটুকু লাগবে হাতে করে নিয়ে অল্প অল্প করে আমরা এটা দেব। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই ঘরে একবার বানিয়ে দেখবেন আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। দেখুন আমার ব্যাটারটা প্রায় হয়ে আসছে, আর একটুখানি জল দিলেও হয়ে গেল। আমি রেখে দেবো পাঁচ মিনিটের জন্যে। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি সেই ব্যাটার থেকে এক চামচ করে নিয়ে নিয়ে আমি এটা ছেড়ে দিলাম। তেলটা এখন স্লো করে দেবো, গ্যাসটা স্লো করে দিয়ে এখন আমরা এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ফ্লেমটা স্লো রেখে দিতে হবে, কেন জোরে থাকলে এটা পুড়ে যাবে। তাহলে কেমন লাগলো বন্ধু আপনাদের অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের ভালো লাগলে আমাকে একটা লাইক করে দেবেন, আর প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল। যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের কোনো এপিসোডে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই বড়াটা বানিয়ে অবশ্যই ঘরে একবার ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।